ভারতের জাতীয় সঙ্গীত, যেটা আমাদের শান। আসসালামু আলাইকুম। আজকের খেলায় যেই দুটি দল অংশগ্রহণ করেছেন, ধ্বজনারায়ণপুর হুসেনিয়া ক্লাব, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন মরার মিতালী সংঘ।
মাদ্রাসা থেকে আমাদের
আজকে এই শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের পরিচালনায় যেই ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, আজকে তার ষষ্ঠ খেলা। দেখা যাক শেষ পর্যন্ত কারা জয়লাভ করবে। আজকে ফরেনার রয়েছে এবং বাঙালি, বাঙালির সাথে ফরেনারের খুব সুন্দর একটা ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত।
আমরা দেরি না করে আমরা খেলা শুরু করে দেবো।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আজ আমরা উপস্থিত হয়েছি শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের পরিচালনায় যেই ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, আজকে তার ষষ্ঠ খেলা। আজকের খেলায় যেই দুটি দল অংশগ্রহণ করেছেন, মরার মিতালী সংঘ সবুজ জার্সি অর্থাৎ কালো জার্সি, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন ধ্বজনারায়ণপুর হুসেনিয়া ক্লাব হোয়াইট জার্সি অর্থাৎ সাদা জার্সি। এখন এইমাত্র খেলা শুরু হয়েছে, প্রথম হাফের খেলা, এবং খেলাচ্ছেন আজকে মহিলা রেফারি। তো দেখা যাক আজকের খেলা কেমন হবে। আগামী খেলা আমরা দেখেছি এই ফুটবল মাঠেতে খুব সুন্দর পারফরমেন্স করেছে যে টিম এসেছে, যেই ক্লাব খেলা নিয়েছে। আজকে কি তারা সেই ধরনের খেলা দেখাতে পারবে? শালতোড়া ফুটবল মাঠে হাজার হাজার দর্শকের মাঝখানে এত ফুটবল প্লেয়ার রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কারা জয়লাভ করতে পারে।
ও সুন্দর একটা শট ছিল, সুন্দর একটা শট ছিল মরার মিতালী সংঘর জার্সি নাম্বার এগারো ফরেনার, কিন্তু বলটিকে মিস করে দিলেন। ও খুব সুন্দর একটি শট ছিল কিন্তু মিসমাস হয়ে গেল। জার্সি নাম্বার দশ ধজ নারায়নপুর হুসেনিয়া ক্লাবের জার্সি নাম্বার দশ যদি বলটাকে ঠিকঠাক করতে পারতো তাহলে কিন্তু গোল হয়ে যেত।
বলগুলো এদের কাছে দিবে না, এদের কাছে দিবে ভাই। গান মারায়নি যা।
ও বিউটিফুল একটা শট ছিল কিন্তু গোলরক্ষক ঠিকঠাক করে কানেক্ট করে নিলেন, বলটিকে কর্নার হয়ে গেল, কিন্তু জান প্রাণ দিয়ে কিন্তু গোলরক্ষক।
সুন্দর খেলা হচ্ছে, দর্শক বন্ধুদের খালি করতালি দিলেই খেলা আরো সুন্দর হবে।
খেলার সূচনা অর্থাৎ খেলার শুরুতেই যদি এরকম আক্রমণ হয় তাহলে শেষ পর্যন্ত খেলা আশা করি অনেক ভালো হবে।
এই শালা কাঁচা আছে, খালি বল ওই দিকে চেপে দিচ্ছে, বল হিট করছে না। নেমে দাঁড়িয়ে আছে।
ওইটাকে চল যাও না, ওইটাকে ও কমিটি হলটাকে। নাইজেরিয়াটা খেলছে ওখানে।
এটা আলা হয়ে যাবে, দম রাখতে পারবে না। লাস্টের দিকে খেলাটা দেখবি, প্রথম প্রথম রাউন্ডে যে খেলাটা হয়েছে
অর্থাৎ একটা ফাউল হয়েছে, ফাউলের ফিকির, অর্থাৎ ফাউল মারা একটা আমরা দেখেছি জিতেন মুর্মু, জিতেন মুর্মু যেই বাঙালি মানে ফুটবল প্লেয়ার, খুব সুন্দর ফিকির মারে। ওইখান থেকেও যদি ঠিকঠাক ফিকির মারা যায় তাহলে কিন্তু গোল হবে, হান্ড্রেড পার্সেন্ট গোল হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক মরার মিতালী সংঘ কি গোল করতে পারবে ফিকির মেরে, দেখা যাক। এই ফিকিরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে গোল করার।
এই ছেলেটা খেলা ভালো কিন্তু
খেলার শেষ মুহূর্ত শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের পরিচালনায় যেই ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, আজকে তার পঞ্চম দিন। দেখা যাক, দেখা যাক। ও মরার মিতালী সংঘ এক গোলে এগিয়ে আছেন, ধ্বজনারায়ণপুর এক গোল এগিয়ে আছেন। খেলার শেষ মুহূর্ত, আমরা সবাই ভেবেছিলাম যে আজকে শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের ফুটবল মাঠে বাজে খেলা হয়েছে, কিন্তু শেষ মুহূর্ত দর্শকের মন জয় করে নিয়েছে রায়হান, জার্সি নাম্বার সাত মরার মিতালী সংঘের, এবং ধ্বজনারায়ণপুর হুসেনি সংঘর জার্সি নাম্বার নয় ফরেনার, উনি কিন্তু দুর্দান্ত একটি গোল দিয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত। বাঙালির প্রিয় খেলা ফুটবল। হ্যাঁ,
হিন্দু মুসলমান সবই মিশা। কি ছেড়ে দে।
দেখা যাক কর্নার হয়েছে, কর্নারে কি ধ্বজনারায়ণপুর গোল দিতে পারবে? দেখা যাক। ও ও খুব সুন্দর একটা শট ছিল, খুব সুন্দর একটা শট ছিল, কিন্তু খেলার শেষ মুহূর্তে কিন্তু খেলা দুর্দান্ত চলছে।
এ সুখচানকে জানাবে মার।
হিট করতে ভাই, হিট করে হিট করে। হ্যাঁ ওখানে হ্যান্ড দিবে নি। আরে দমদানের ভিতরে কি না বললাম তোলা নাই নাই করে দু লাখ টাকা বেরোবো। তুই কি জানিস মারা, তুই মনে হচ্ছে আমাদের কম খুঁজতে বলে, তুই মনে হচ্ছে সব কিছু খুঁজতে নাকি?
বল দেবে। হ্যাঁ, এই তো শট, is my shot.
বলটা ওকে দিল।
খেলা কিন্তু সুন্দর চলছে। শেষ লগ্নে মরার মিতালী সংঘের গোলরক্ষক কিন্তু আজকের আজকের আমার ম্যান অফ the match. দেখা যাক।
কি না কোরবানির শালা হবে রে।
না মানে যেহেতু ওই প্লেয়ারটা ভালো, ঘাটালের প্লেয়ারটা ভালো, ওটা উচিত হয়নি ওর।
প্লেয়ার ছাড়বে নি
এটা একদম রেফারির সামনে না, ও গোল দিতে পারে। কার খেলে তো বলটা পায়ে থাকলে গোল দেখ।
ডাক্তার বাবু আজকে তোমাকে কোথাও নিয়ে যেতে হবে নি তো?
ও বিরাট সুযোগ ছিল, বিরাট সুযোগ ছিল দুই দলেরই, কিন্তু দুটো সুযোগ। এরাও এই ধারে মিস করেছে ঠিকঠাক করে, এরাও কিন্তু এখানে ঠিকঠাক মিস করে দিয়েছে।
এই গোলকিটার জবাব নাই জানলি, মার জোরে মার।
ওই।
ফাইভ আরও লাগিয়ে যাবে ওরা।
জয়ন্ত আছে না, ব্যাক ডিফেন্স জয়ন্ত রয়েছে। জয়ন্ত কিন্তু খুব সুন্দর জয়ন্ত ডিফেন্স খেলে, গ্রামেরই ছেলে, গ্রামের মাঠে খেলছে। ও জিন রয়েছে সেখানে।
ওধারে ব্যাকিটা মরারের ছিল, মরারের তিনটে চারটে ছেলে আছে। আর এদিকে যখন দেখতে গেছি প্রথম যে মরার কিরকম টিম করেছে, দেখেই বলে দিয়েছি যে এরা প্রথম মাঠে চাঙ্গা ভাবে খেলবে, দ্বিতীয় মাঠ থেকে আর খেলতে পারবে না, খেলতে পারেনি এরা। আর দুমদাম মাঠটা দেখতে পাইনি।
এই জোড়াটাও বিরাট
তুই দ্বিতীয় রাউন্ড থেকে দেখবি ওদের ন্যাল করবে, হাঁপাবে কুকুরের মতো।
বিরাটটা বেশিরভাগ ওই ব্যাটটা দিকে দাঁড়ায়।
পঁয়তাল্লিশ মিনিট করে খেলা মানে কম ব্যাপার নয়। পঁয়ত্রিশ করে কুকুরের মতো হাঁপাবে, আর রাখতে পারবে বা করলে হলো।
দারুণ খেলাচ্ছে। প্লেয়ার না খেললে ও খেলাবে কি করে মানে?
এই গিরাটা করেই গেল।
মিঠুর খেলায় ও বস থাকতে পারেনি।
শালা কাশীনাথ দা বলছে পানি নিয়ে যাবো, বলছে না I love you বললাম নিয়ে
ছ হাজার পাঁচ হাজার টাকা ফরেনার টাকা দিতে।
বিরাট মেরে লোক। হ্যাঁ হ্যাঁ, বিরাট মেরে তো উল্টো দিকে।
এ শিকড় এদিকে যাই, তোর সাথে দেখা আছে আমার, কথা আছে, দেখা আছে।
এদিক এদিকে।
দুটো শিকন দে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বারাসাত উত্তর চব্বিশ পরগনা থাকতাম। আমার রেফারি কেরিয়ারে টেন ইলেভেন ইয়ার্স হচ্ছে, এগারো বছর। আমি জানি মাঠের বাইরেও অনেক রেফারি থাকে, এই গ্যালারিতে হয়তো প্রায় কয়েক হাজার রেফারিও ছিল যে যারা বলছিল না না এটা ঠিক নয়, এটা ভুল, এটা ঠিক নয়, এটা ভুল। আমাদেরও এটা এটা একটা ব্রেন, কুইক সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে হয়। আমি ঠিক দেবো না ভুল দেবো, হ্যাঁ দেবো না দেবো না, কুইক সেকেন্ডের মধ্যে আমাকে ডিসিশন নিতে হয়। আপনি আমার জায়গায় এসে দাঁড়িয়ে রেফারিং করলে হয়তো আপনার মাথায়ও সেম ভূমিকা দিত। আর খেলা নিজেও খেলেছি, তারপরেই রেফারিংয়ে আসা, তো খেলাটা আমি বুঝি। আর ভুল মানুষের হবে, রেফারিরও ভুল হয় না তা না। অনেক বড় বড় ম্যাচে আমি দেখেছি, আইএসএল, ইন্ডিয়ান সুপার লিগ বলো, এরকম ম্যাচেও অনেকের ভুল হয়। আমি ঠিকটা দেওয়ার চেষ্টা করেছি, হয়তো ম্যাচে দু মিনিট বাকি ছিল, এটা একটা ক্ষেতের মাঠ, হয়তো না দিলেও হতো, হয়তো অ্যাভয়েড করা যেত। যিনি হয়তো টাকা খরচ করে টিম করেছেন তিনি হয়তো বললেন ম্যাডাম এটা না দিলেই হতো, বা গোলকিপার আস্তে আস্তে বলছেন ম্যাডাম এটা ছেড়ে দিলে হতো, ছেড়ে দিলে হতো, কিন্তু আমি চেষ্টা করেছি ঠিকটা দিয়ে যাওয়ার, ঠিকটা দেওয়ার। তো ঠিকটা দিয়ে যদি আমি ভুল হই তাহলে আমি চলে গেলে দুদিন পরে বলবে না ওটা হ্যান্ডবল হয়েছিল বলেই ম্যাডাম দিয়েছিল। তো এই জার্সিটা যে পরেছি এটারও একটা মূল্য আছে। এক মিনিট এক সেকেন্ড বেটার নয়, কিন্তু আমি খেলাটা সামঞ্জস্য রেখে ঠিক দিতে পেরেছি, এটাই আমার কাছে বেটার। আর এত দর্শকের সত্যি বাঁকুড়া আমি অনেক টুর্নামেন্ট খেলিয়েছি, জয়পুর, বিষ্ণুপুর, কিছুদিন আগে নাইটে একটা টুর্নামেন্ট আমি বিষ্ণুপুরে গেছিলাম, সেখানেও এইট টিমের নকআউট টুর্নামেন্ট খেলিয়েছি। এই মাঠটায় এত দর্শকের মাঝে আর প্রত্যেকে টাকা দিয়ে খেলা দেখছে, সত্যি আপনাদের নিজেদের জন্য একটা হাততালি দিন যে আপনারা টাকা দিয়ে খেলা খেলাটাকে উপভোগ করছেন। খেলাটা ভালো হয়েছে, সেকেন্ড হাফে খেলাটা বেটার হয়েছে, ফার্স্ট হাফ থেকে খেলাটা বেটার হলে হয়তো টাকাটা সঠিকভাবে বেরোতো। আমি কমিটিদের উদ্দেশ্যে বলবো আরও বেটার টিম আনার চেষ্টা করুন, এবং যারা ছোট ছোট বাচ্চা আছে আগামী দিনে আমার যারা হ্যান্ডশেক করতে আসছিল একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা, তাদের জন্য যদি কিছু করতে পারেন একটা ক্যাম্প খুলে, কারণ এখন সবাই মোবাইলে আসক্ত, তো মোবাইল ছেড়ে যদি মাঠে এসে একটা কোচিং ক্যাম্প বা কোনো স্যার কলকাতা থেকে আনিয়ে ব্যবস্থা করতে পারে, তাহলে এই আপনাদের শালতোড় গ্রামের মতো একটা জায়গায় যদি কোচিং ক্যাম্পে আগামী দিনে কোনো ছেলে কলকাতা লিগ বা ইন্ডিয়ান ফুটবল আইএসএল খেলতে পারে, তবে শালতোড়ের গর্ব। বাইরে থেকে বিদেশিরা এসে খেলে যাচ্ছে, তাদেরকে টাকা পে করতে হচ্ছে। আমাদের মধ্যে যদি কেউ ফুটবলার আগামী দিনে হতে পারে সেটাই আমাদের গর্ব। অ্যান্ড thank you Kashi এবং প্রত্যেকটা কর্মকর্তা যারা এত বড় টুর্নামেন্টকে অ্যারেঞ্জমেন্ট করেছে, সত্যি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you lovely audience, আপনারা খুব ভালো সহযোগিতা করেছে, আমি কোনো বাজে কমেন্ট পাইনি, এটাও আমার কাছে সত্যি গর্বের, আমার খেলাতে সুবিধা হয়েছে। আগামী দিন ডাকলে আবার আসার চেষ্টা করবো। আর রেফারি কখনো কারোর কাছে ভালো হয় না, টিমের কাছে কখনো রেফারি ভালো হয় না, যে টিম হারবে তার কাছে রেফারি খারাপ হয়। তাও চেষ্টা করে যাচ্ছি রেফারি প্রফেশনে ভালোভাবে যেটুকু জাজমেন্ট না, জাজমেন্টটা ভালোভাবে করার চেষ্টা করে যাচ্ছি। বক্তব্য বড় দেবো না, যদি আপনারা দীর্ঘ অপেক্ষা করছেন, তারা ভালো খেলেছেন, সবাইকে thank you. যারা এখানকার প্রশাসনরা বাইরে কন্ট্রোল করছেন, সিভিল পুলিশে যারা আছেন প্রত্যেককে thank you. বাকিরা যারা ডিসিপ্লিন মেনটেন করছেন সবাইকে thank you, এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আগামী দিনে হয়তো এই প্রফেশনে থাকবো না, একেবারেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের মতো একটা জীবনটা ফিরতেই হবে, কারণ ওপারের দুনিয়া আমাকে যেতেই হবে। তো যে কদিন খেলাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি একটা ভালোভাবে জীবনযাপন করতে পারি। Thank you সবাইকে, নিজেরাও ভালো থেকো, ছোটো ছোটো বাচ্চারা মাঠে এসো, ফোনের মধ্যে কিছু নেই, মাঠে এসে খেলাধুলার চেষ্টা করো। আর খেলাই সব কিছু। স্বামী বিবেকানন্দ হিন্দুদের মধ্যে একজন স্বামী বিবেকানন্দ যিনি বলেছিলেন রামকৃষ্ণদেবের শিষ্য যে ফুটবল গীতা পাঠের চেয়ে শ্রেয়, মানে আমাদের যেমন কোরআন হয় ওনাদের গীতা হয়, তো গীতা পাঠের থেকে ফুটবল শ্রেয়, তাহলে ফুটবলটাকে কোন জায়গায় নিয়ে এসেছে। Thank you everyone, এইটুকুই বলে বক্তব্য শেষ করবো। Thank you. আপনাদের হচ্ছে বলছি এরকম টুর্নামেন্ট আগামী দিনে আরও করুন, এবং খুবই ভালো লাগলো, এত অডিয়েন্স দেখে সত্যিই ভালো লাগলো। এরকম টুর্নামেন্ট আরও অন্যান্য গ্রামের দেখে মানুষরা দেখে ইন্সপায়ার হয়ে এরকম টুর্নামেন্ট করুন। Thank you.
ধন্যবাদ।